থেকে সামনের মাস থেকে আপনার এই যে অমরনাথ যাত্রা শুরু, সেই জায়গাটায় কোনো রকম কোনো এফেক্ট?
দেখুন, অমরনাথ যাত্রাকে ব্যর্থ করার জন্য এর আগেও হামলা হয়েছে। এই পহেলগাঁও রুটে এর আগেও হামলা হয়েছে, তখন আমরা পার্লামেন্টে ছিলাম। আমাদের মনে আছে, আমাদের নীতিশদার নেতৃত্বে একটা কমিটি করা হয়েছিল। কারণ অমরনাথ যাত্রাটাকে চীন এবং পাকিস্তান বোঝাতে চায় যে অমরনাথ যাত্রা এটা ভারতবর্ষের একটা পবিত্র যাত্রা, সেই যাত্রায় ভারত সরকার ব্যর্থ। অথচ জানেন, এই অমরনাথ যাত্রায় যারা নিয়ে যায়, সেই সমস্ত যাত্রীদের যারা নিয়ে যায় তারা সব মুসলমান। আরও বলি, অমরনাথ যাত্রায় যারা অমরনাথে পৌঁছায়, যে শিবলিঙ্গটাকে তারা দর্শন করে, সেই শিবলিঙ্গটার মালিকও মুসলমান। কিন্তু সেই জায়গাটায় অমরনাথ যাত্রাকে ভেস্তে দিয়ে ভারতবর্ষের মানুষের উপরে একটা অত্যাচার সন্ত্রাস করার চেষ্টা করে, যাতে ভারতবর্ষ শক্তিশালী না হয়, দুর্বল হয়। এটা যে পাকিস্তানের বহু পুরনো নীতি, এটা যে bleed India by thousand cuts, অর্থাৎ ভারতবর্ষকে রক্তাক্ত করো অনেক ক্ষত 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 করে, খাত ক্ষত সৃষ্টি করে। কারণ ওরা জানে পাকিস্তান সামনাসামনি যুদ্ধে ভারতকে পারবো না, আমনে সামনে যুদ্ধ হলে মেরে পাকিস্তানকে কেড়ে নেবে ভারত, আমাদের বিএসএফই কেড়ে নেবে। তার জন্য ওরা কি করে, ক্ষত সৃষ্টি করে, এখানে কাটো, ওখানে কাটো, সেখানে কাটো। এবার আমার বক্তব্য অন্য জায়গায়। আমার বক্তব্য হচ্ছে, পাকিস্তান এটা করবে আমরা জানি, চীন এটা করবে আমরা জানি, কিন্তু ভারতবর্ষের অভ্যন্তরে যত মানুষ আছে, আমরা সব ধর্মের মানুষের মধ্যে আমরা যদি ঐক্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব তৈরি করে রেখে দিতে পারি, এটাকে রক্ষা করতে পারি, তাহলে কিন্তু তাদের এই লক্ষ্য পূরণ হবে না। আমাকে কয়েকদিন আগে আমেরিকা থেকে একজন ফোন করেছিল, আমেরিকা থেকে, যে এই রকম ভারতবর্ষে হিন্দু মুসলমান হ্যান ত্যান প্রশ্ন করছিল। আমি তখন তাকে একটা ছোট্ট কথা বলেছি। আমি বলেছি যে ইন্দোনেশিয়া পর ভারতবর্ষ অথবা ভারতবর্ষের পর ইন্দোনেশিয়া, আজকে জনসংখ্যা ভারতবর্ষের মুসলমানদের এতটাই, আমাদের মনে করুন দেশের 20 কোটি 22 কোটি উপরে হয়তো মুসলমান হবে, ঠিক আছে। এবার আমার বক্তব্য যে সিরিয়াতে, ইরাকে এই যে জঙ্গি সংগঠন আইসিস, আফগানিস্তান, সিরিয়া, ইরাক, আপনি জানেন বাগদাদিতে তৈরি করেছিল একটা আলাদা ইসলামিক রাজ্য, ইসলামিক সাম্রাজ্য, ঠিক আছে।
তো আইসিসের মতন তো ভয়ঙ্কর নিষ্ঠুর সন্ত্রাসবাদীদের দল দেখা যায় না। তালিবানরা করে আফগানিস্তানে, আইসিসটা করে যেখানে সেখানে। কিন্তু সেই আইসিসদের সংগঠনে ভারতবর্ষের মুসলমানদের দেখা যায় না, অথচ সব থেকে বেশি মুসলমান পপুলেশন ভারতবর্ষ। তার মানে কি, আমাদের দেশের মুসলমানরা তাদের কথাতে আজও প্রভাবিত হচ্ছে না। অথচ আপনি ইউরোপ থেকে আইসিসের সদস্য হন, আমেরিকা থেকেও আইসিসের সদস্য আছে। এই জায়গাটা বুঝতে হবে সবাইকে। অকারণে আমরা দেশের মধ্যে যে ভ্রাতৃত্ব ঐক্যের বাতাবরণ, এটাকে রক্ষা করা উচিত আমাদের দেশের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে। আবার বলছি, এই যে অমরনাথ যাত্রা, এই অমরনাথ যাত্রাটায় যাত্রীরা যায়, তাদের খাওয়া দাওয়া, ঘোড়া পিঠে করে নিয়ে যাওয়া, জল দেওয়া এবং সর্বোপরি যেখানে যায় জল ঢালতে, সমস্তটা মুসলমানদের দ্বারা পরিচালিত হয়, সমস্তটা রুট আপনারা খোঁজ নিয়ে দেখুন। এবং তারা সেখানে পর্যটকদের, তীর্থযাত্রীদের এতটাই সম্মান করে কল্পনা করতে পারবেন না। আমি বলছি আপনাকে, আমি দেখেছি, পহেলগাঁও থেকে শুরু করে চন্দনবাড়ি থেকে শুরু করে হেঁটে যাত্রা শুরু হয়, সব ঘোড়া এদের, দেখভাল এরা, খাবার দাবার এদের। এবং শুধু তাই নয়, বিপদে আপদে তাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসে। তো স্থানীয় যারা কাশ্মীরি, তারা একটা অন্যরকম। আমরা যদি সবাইকে মনে করি কাশ্মীরের লোক সন্ত্রাসবাদী, এটা কিন্তু একটা বিরাট ভুল হবে বলে আমি মনে করছি, বিরাট ভুল হবে। এই বোকামি যেন আমরা না করি।
মামলা রয়েছে।